খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর 24x7-এ আপনাকে স্বাগত। অধ্যক্ষ পদ কার হাতে থাকবে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে মঙ্গলবার বৈঠকে এনডিএ নেতৃত্ব। আজ বিকেল 5টায় রাজনাথ সিং এর নেতৃত্বে এনডিএ বৈঠক হবে। গত রবিবার প্রথম দফায় বৈঠকে কোনো সমাধান সূত্র না বেরোনোর পর এদিন দ্বিতীয় দফায় বৈঠক হতে চলেছে। সূত্রের খবর, স্পিকার পদে নির্বাচন এড়াতে চাইছেন বিজেপি। সহমতের ভিত্তিতে হোক স্পিকার নির্বাচন, প্রত্যাশা বিজেপির। কার পদ নিয়ে এখনও অবস্থান স্পষ্ট করেনি টিডিপি। স্পিকার পদে বিজেপির সিদ্ধান্তকে নিঃসন্দেহ সমর্থন করবে জেডিইউ। আপাতত অধ্যক্ষ পদে সম্ভাব্য নাম হিসেবে বিজেপির ওম বিড়লার নাম উঠে আসছে, উঠেছে দুর্গাবতী পুরন্দেশ্বরীর নামও। এছাড়াও বিজেডি থেকে বিজেপিতে যোগ দেওয়া সাতবারের সাংসদ ভার্তোয়ারি মেহতাবের নাম নিয়েও জোরদার জল্পনা চলছে। এদিকে ডেপুটি স্পিকার পদে দাবিতে সরব হতে চলেছে বিরোধীরা। লোকসভা ভোটের আগে বিজেপি বারবারই দাবি করেছে এনডিএ এবার 400 পার করবে, যদিও তাদের দাবির সঙ্গে বাস্তবের কোনো মিল হয়নি। 400 তো দূরের কথা, 300 পর্যন্ত ছুঁতে পারেনি তারা। 292 আসন পেয়েই থামতে হয়েছে এনডিএ কে। আর এরপরেই এনডিএ শরিকরা, বিশেষ করে চন্দ্রবাবু নাইডুর টিডিপি, অধ্যক্ষের পদ দাবি নিয়ে কিছুটা বিড়ম্বনা বানিয়েছে এনডিএর প্রধান শরিক বিজেপির। সেই আবহে মঙ্গলবার প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর বাড়িতে বৈঠক চলবে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।